আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আজ আপনাদের মাঝে উপস্থিত হয়েছি হাজারো দর্শকের অনুরোধে নতুন এক ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে এমন এক গাছের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব, যেই গাছ সপ্তাহে মাত্র দুই দিন সেবন করে স্ত্রীর কাছে গেলে যাদের এক থেকে দুই মিনিটেই বীর্যপাত ঘটে, বিশেষ মুহূর্তে পুরুষাঙ্গ নরম বা নিস্তেজ হয়ে যায়, এমনকি স্ত্রীকে কোনো দিনও পরিপূর্ণ তৃপ্তি দিতে পারেননি, আজকের ভিডিওটি তাদের জন্য। বিস্তারিত জানতে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, আমার চ্যানেল আজ যারা প্রথম দেখছেন অথবা এখনও সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই রোগে আক্রান্ত অনেকেই। তো দর্শক, চলুন জেনে নেওয়া যাক। তো স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, অনাদরে অবহেলায় বাড়ির আঙ্গিনায়, ক্ষেতের আইলে, পুকুরের পাড়ে, নদীর ধারে, ঝোড় জঙ্গলে বেড়ে ওঠা এই বাজিকরণ মহাশক্তিশালী গাছ। এটা ইউনানি আয়ুর্বেদের হাকিম ও কবিরাজগণ বিভিন্ন ঔষধে ব্যবহার করে থাকেন। তো দর্শক, যাদের যৌবন বয়স অথচ যৌবন নেই, তাদের যে কি কষ্ট এটা বলে বোঝানো একেবারেই কঠিন। আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে হলো বয়সটা উঠতি এবং ভরা যৌবনের বয়স, অথচ যৌবনটা শুধু নেই। এই যৌবন বয়সে মাস্টারবেশন, বিভিন্ন অপকর্ম এবং উত্তেজক ওষুধ সেবনের কারণে যারা উঠতি বয়সে যৌবন হারিয়ে ফেলেছেন, এই গাছ কিভাবে সেবন করলে আপনার হারানো যৌবন ফিরে পাবেন এই বিষয়ে পরিষ্কার ধারণা দেব। তো আমি যেভাবে বলবো ঠিক সেভাবে সেবন করলে আপনার সেক্স পার্টনার পা ধরে মাপ চাবে। তো চলুন এই গাছ কিভাবে খাবেন জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, প্রথমটি হলো পান পাতা। প্রথমে সুন্দর দেখে মাঝারি সাইজের দুটি পান পাতা সংগ্রহ করে নেবেন এবং দ্বিতীয়টি হলো আপনার কাঙ্ক্ষিত বাজিকরণ আলোচিত এই গাছ। হয়তো ইতিমধ্যে অনেকেই চিনে ফেলেছেন, তবে অঞ্চল ভেদে এর নাম ভিন্ন হতে পারে। আমাদের এলাকায় এই গাছের নাম হাতির সুর গাছ। আপনার এলাকায় এই গাছের নাম কি কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো এই গাছ সেবনে দেহের সকল ঘাটতি পূরণ করে ফিরে আনবে আপনার হারিয়ে যাওয়া যৌবন। তো দর্শক, সর্বপ্রথম এই গাছটি সংগ্রহ করে ভালো করে পরিষ্কার করে এই গাছের শিকড় নেবেন। এক ইঞ্চি পরিমাণ শিকড় একটা পান পাতায় জড়িয়ে সকালে খালি পেটে চিবিয়ে চিবিয়ে খাবেন। সপ্তাহে মাত্র দুই দিন খেতে পারলে আপনার রতি শক্তি বৃদ্ধি পাবে, ফলে আপনি ফিরে পাবেন আপনার হারানো যৌবন। তো দর্শক, ইতিমধ্যেই অনেকেই কমেন্ট করেছেন একটি ঔষধের নাম বলে দিন, যারা যৌন রোগের জন্য ইতিমধ্যে হাজার হাজার টাকা নষ্ট করেছেন, কোনো বেনিফিট পাননি। আমার দীর্ঘদিনের চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে একটি ঔষধের নাম বলে দিচ্ছি, সফুপ আওলা প্লাস। সফুপ আওলা প্লাস সেবনে যারা আশা ছেড়ে দিয়েছেন জীবনে কখনো যৌন মিলন করতে পারবো না, তারাও ফিরে পেতে পারেন আপনার হারানো যৌবন। তো এক চা চামচ সফুপ আওলা প্লাস এক গ্লাস ঠান্ডা পানিতে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে সেবনে পানির মতো পাতলা বীর্য গাঢ় হবে, দ্রুত বীর্যপাত রোধ করবে, পুরুষাঙ্গের শিথিলতা নিরাময় করবে, এমনকি ধ্বজভঙ্গ রোগীও কাঙ্ক্ষিত ফল পাবেন ইনশাআল্লাহ। সেই সাথে পেটের গ্যাস, পেট ফাঁপা, বদহজম, দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য ও পুরাতন আমাশয় সহ পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগ নিরাময় করবে ইনশাআল্লাহ। তো দর্শক, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং রোগমুক্ত জীবন গড়তে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।